আমরা প্রথমত পারচেজ কমিটিটা একটু সংক্ষেপে বলি। এর চেয়ে বড় ইম্পর্টেন্ট মিটিং হচ্ছে আমাদের খাদ্য ফুডের ব্যাপারে নিয়ে। আমরা ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটিতে যে সভা করেছি, আমি তো রীতিমতো অনেকগুলো হচ্ছে, আমি ছিলাম না দেশে, কিন্তু দেশের বাইরে থেকে কিন্তু পারচেজ কমিটি বিভিন্ন সভা হয়েছে, ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটির সভা হয়েছে। আমরা আপনার অপরিশোধিত তেল আনার জন্য আমরা একটা ইসে করছি সৌদি আরব থেকে। আমাদের ইস্টার্ন রিফাইনারি লিমিটেডে ওরা অপরিশোধিত তেল এনে ওটা রিফাইন করে, ওটা একটা বড় অঙ্ক আমরা নিয়ে আসবো, সেটা আমরা এসে দিয়েছি। দ্বিতীয়ত আমরা যেটা করেছি সেটা হলো আমাদের আপনার ইসে যেটা আগেই বলেছি, আমাদের সার এবং অন্যান্য কৃষি রিলেটেড জিনিসপত্র আনার জন্য, সারের জন্য অলরেডি ইউরিয়া সার এবং আমরা টিএসপি সার, এই দুইটা সারই যথেষ্ট পরিমাণে আমরা এসে করেছি। আজকে বেশিরভাগ আসবে আপনার সৌদি আরবে থেকে।
চাল 50,000 টন স্যার।
আর সাথে সাথে আরেকটা জিনিস হলো চালের দাম কিন্তু মোটামুটি সহনীয় বলবো, যা হোক কিছু ভেরিয়েশন থাকতে পারে, কিন্তু চালের দাম ঊর্ধ্বগতি না। ইনফ্লেশনটি কিছুটা কমেছে, ফুড ইনফ্লেশন কিন্তু নন ফুড ইনফ্লেশনের ব্যাপারটা একটু বেড়েছে, এই ট্রান্সপোর্ট, তারপর বাড়ি ভাড়া এইগুলো বেড়েছে, সেগুলো এটা রিয়ালিটি আমরা স্বীকার করি, এটাতে হয়তো কিছুটা ইসে হয়েছে। আমরা চাল নন বাসমতি চাল আমরা আনছি, যেটাকে সেদ্ধ চাল বলা হয়, তাই না? সেদ্ধ চাল আমরা আনছি। অতএব আমরা চেষ্টা করছি পুরোপুরি খাদ্য প্যাকেজটাকে আপনার লোকজনের আওতার মধ্যে আনা যতটুকু সম্ভব। এখানে একটা জিনিস, আমাদের যে ইম্পোর্ট বা ইসে না, প্রাইভেট সেক্টর থেকে কিন্তু আমরা প্রচুর একটা বিশাল অংশ কিন্তু প্রাইভেট সেক্টরে গম আসে, প্রাইভেট সেক্টরে চালও আসে, অর্থাৎ ওইটা কিন্তু একটা বাজারকে একটা আপনার কি বলে একটু স্থিতিশীল রাখে।
স্থিতিশীল রাখে,
না হলে কিন্তু শুধু সরকারের টাকা দিয়ে আনা চলবে। প্রাইভেট সেক্টরে আনি কারণ তারা কম্পিটিটিভ হিসেবে দেখে পার্শ্ববর্তী দেশে চালের দাম কমেছে, সেখান থেকে আনে, অন্য অন্য দেশ থেকে ওরা আনে, সেগুলো আনাতে আমাদের সুবিধা। অর্থাৎ সার্বিকভাবে আমরা মনে করি যে খাদ্য পরিস্থিতিটা মোটামুটি সন্তোষজনক। আমরা যাওয়ার আগে একটা মোটামুটি একটা ভালো পরিস্থিতি আমরা হয়তো আগামীতে যে সরকার তারা ইনহেরিট করবে, এটা একটা দিক। আর আজকে যে খাদ্য হিসেব পরিস্থিতি নিয়ে আমরা মনিটর করেছি, পরিধারণ মানে যেখানে আমাদের কত স্টক আছে, কত স্টক আমরা প্রয়োজন আছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আমরা কত প্রকিউর করব।
খাদ্য পরিকল্পনা পরিধারণ কমিটি
নভেম্বরের 18 তারিখ থেকে 20 তারিখ থেকে আমাদের প্রকিউরমেন্ট আমনটা শুরু হবে, নভেম্বরের 20 তারিখ থেকে আমরা করব।
20 তারিখ থেকে আমন ধান।
এইখানে এখন আমার খাদ্য উপদেষ্টা মহোদয়, হ্যাঁ এটা খাদ্য উপদেষ্টা
কত টন? কত টন?
আমি বলছি আমাদের সিদ্ধান্ত নিয়েছি যেটা, আমরা আমন সংগ্রহ মৌসুমে 50,000 টন ধান আনবো, কিনবো, আর 6 লাখ মেট্রিক টন সিদ্ধ চাল কিনবো, 50,000 মেট্রিক টন আতপ চাল কিনবো।
মহোদয় বলে দেবেন।
এটা হচ্ছে আপনার লিমিটটা যদি ঊর্ধ্বে যায়, এটাকে অনুমোদন দেওয়া হয়েছে যে ঊর্ধ্বে যেতে হবে। আমরা চেষ্টা করব এটা অবশ্যই অ্যাচিভ করতে এবং উপরে যেতে। এবং দাম ঠিক করা হয়েছে অত্যন্ত রিয়েলিস্টিক দাম, কারণ এখানে আমরা কৃষকের স্বার্থটা দেখতে হয়েছে, কৃষকের উৎপাদন ব্যয় প্লাস তার কিছুটা ইনসেন্টিভ প্রফিটও দিতে হবে। 34 টাকা কেজি ধরা হয়েছে ধান, 50 টাকা কেজি ধরা হয়েছে সিদ্ধ চাল, 49 টাকা কেজি ধরা হয়েছে আতপ চাল। এটাকে প্রপোর্শনেটলি কিন্তু 100 কেজি ধান মিলিং করলে 65 কেজি চাল পাওয়া যায়, ওইটাকে হিসাব করে আমরা এখানে এটা করেছি। তো আমরা আশা করছি যে আমরা এর চেয়ে বেশি করতে পারবো, সেই চেষ্টা আমাদের আগেও আমরা বড় তো আমরা যে টার্গেট ছিল তার চেয়ে আমরা এক্সিড করেছি। এটা আমরা মানে মোটামুটি আশা করছি যে আমরা অ্যাচিভ করতে পারবো, অ্যাজ ওয়েল আমরা এক্সিড করতে সচেষ্ট থাকবো।
স্যার, ধান আর চালের অ্যামাউন্টটা আবার একটু বলবেন কিনা এবং দামটা আবার স্যার?
ধান 50,000 মেট্রিক টন, চাল সিদ্ধ চাল 6 লক্ষ মেট্রিক টন, আতপ চাল 50,000 মেট্রিক টন,
ধানটা আমরা প্রকিউর করব কৃষকের কাছ থেকে।
দামটা একটু বলবেন স্যার।
দামটা স্যার।
ধানটা তো 34 টাকা করে,
আর আতপ 49,
আতপ 49, সিদ্ধ
49।
সেদ্ধ।
50 টাকা।
ধানটা আমরা, কারণ রেশনালটা হলো, যুক্তিটা হলো, ধান অনেক সময় আমরা কৃষক থেকে কিনি, কারণ যদি কৃষকের কাছে না কিনি চাতালের লোকজন অ্যাডভান্টেজ পায়, তার হয় কি তখন ওই ধানটা যদি ওরা বিক্রি করতে না পারে তখন একেবারে কম দামে নিয়ে যায়, কারণ ধান অনেক সময় কৃষক রাখতে পারে না। এটা একটা রেশনাল আর কি। আমরা যে গত বর্ষ এত কেনা হয়নি, গতবার 25,000 টনের মতো কেনা হয়েছে,
হ্যাঁ, গতবার ফ্লাডও ক্ষতিগ্রস্ত হয়েছিল, এবার
ক্ষতি হয়েছে সে
নভেম্বর থেকে কতদিন পর্যন্ত চলবে এই ধান চাল সব?
এটা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, ফেব্রুয়ারি
ফেব্রুয়ারি
ফেব্রুয়ারি কত তারিখ?
পর্যন্ত চলবে, ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
ফেব্রুয়ারি পুরো মাস।
পুরো 28। আর এই প্রসঙ্গে আপনাদের জানাবার জন্য বলি যে আমরা যে পুরোপুরি এই ইনফ্লেশন, বিশেষ করে ফুড ইনফ্লেশনটা কমাবার জন্য আপনারা জানেন খাদ্য বান্ধব কর্মসূচিতে প্রায় 55 লক্ষ লোক, তাই না, লোক পরিবারকে আমরা এসে দিচ্ছি।
55 লক্ষ 55 লক্ষ পরিবার স্যার।
কত টাকা করে
30 কেজি চাল দেওয়া হয় মাসে, টাকা দেয় তার 15 টাকা কেজি করে 6 মাস বছরে।
6 মাস দেওয়া হয়। দ্বিতীয়ত আবার টিসিবির 80 লক্ষ কার্ডধারী তাদেরকে দেওয়া হচ্ছে। আবার এরা উপর আছে ওএমএস আছে, ওএমএস আপনারা দেখছেন যে ট্রাক ট্রাক করে দিয়ে যাচ্ছে প্রায় 1 কোটি 14 লক্ষ।
ওএমএস
সব শুদ্ধ কিন্তু আমাদের প্রায় যদি হিসাবটা একটু একটু কমপ্লিকেটেড, যে 2,45,000 লক্ষ, 2,45,000 কোটি লোক থাকে।
হয়তো বা ওএমএস রিপিট হইতেছে, কিন্তু খাদ্য বান্ধবের কোনো রিপিট নাই, কিন্তু 55 লক্ষ।
রিপিট হয়, মানে 2,45,000 লোককে দিচ্ছি, তার মানে একজন দুইবার নিয়েছে, হয়তো 2,45,00,000 লোক হবে না, 2 কোটি 45, হয়তো একটু রিপিট হয়, ওএমএস তো একবার দুবার আসে আর কি।
2 কোটি স্যার, 2 কোটি।
স্যার, ওএমএস এর অ্যামাউন্টটা কত স্যার? খাদ্য বান্ধবে তো 30 কেজি 15 টাকা দরে।
30 টাকা না 30?
হ্যাঁ, ওএমএস এ 30 টাকা কেজি, ওএমএস এ 30 টাকা কেজি, এও কিন্তু বিশাল ভর্তুকি।
30 টাকা।
আপনি দেখেন, মানে কমপক্ষে চাল তো কিনতে হচ্ছে আমাদের 60 টাকার উপরে পড়তেছে ইয়ে করে।
আরেকটা জিনিস, আপনার হয়তো অনেক সময় তথ্যটা একটু যাচাই টাচাই করে দিলে ভালো হয়, করেন আপনারা তথ্য নিশ্চয়ই, যে আমরা যেগুলি করছি অনেক সময় আপনার কাছে হয়তো সেই সব তথ্যগুলো হয়তো থাকে না। আজকে তো অফিসিয়াল আপনারা বললাম। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, <clears throat> জেলে পরিবার যারা, তারা কিন্তু মৎস্য আহরণ করার জন্য একটা ব্যান আছে এবং তাদের জন্য কিন্তু স্পেশাল আপনার ভিজিএফ দেওয়া হয়।
ভিজিএফ দেওয়া হয়, ভিজিএফ
এটা কিন্তু এটার বাইরে, ওটা বিনা পয়সা, ওটা আপনার মৎস্য ও পশুপালন মন্ত্রণালয়।
বিনা পয়সায়
আজকে অবশ্য উনি আবার রিকোয়েস্ট করলেন যেটা একটু সেটা বাড়াতে, আবার যে একটু বেশি সময় নাকি ওনার অনেক সময় যেমন ইলিশের এটা আপনার ব্যান করা হয়, তখন ওরা কি করবে, তাদের জন্য আমরা বলেছি ওটা আমরা কনসিডার করব কিছুটা, সেটা পরিমাণটা বাড়াতে বলেছে
স্যার, গতবারের থেকে এবার কি দাম বাড়লো এই যে খাদ্য?
কিছুটা বাড়ছে।
কিছুটা,
হ্যাঁ, ওইটা একটু যদি বলেন, গতবার
হ্যাঁ, গতবার বাড়ানো গত গত খাদ্য সচিব ইয়ে করতে পারে, গতবার কত ছিল?
গত বছর আমাদের 46 টাকা ছিল আপনার, 46 ছিল আমাদের সিদ্ধ চাল আর এই আতপ চাল, আর 47 টাকা ছিল আমাদের।
আর এবার ধান ছিল কত?
আমনে আমনে বড়তে আপনারা একটু বেশি দেখছেন, যে কারণটা হচ্ছে বড়টা কিন্তু ইরিগেশনের মাধ্যমে ইয়ে হয়, খরচ বেশি।
আমনের
আর আমন কিন্তু রেন ফেড ধান, বৃষ্টি স্নাত ধান, আর এতে তুলনামূলকভাবে খরচটা কম হয়, এই জন্য বড়োর চেয়ে দামটা একটু কম দেখছেন।
খরচটা কম হয়তো একটু প্রাইস কম।
কিন্তু আমনে গতবারের চেয়ে এবার আমরা 3-4 টাকা বাড়াইছি। আমন
ধান কত ছিল গতবার? আর এবার তো 34 টাকা।
33 টাকা,
গতবার কত ছিল?
আমাদের দাম 33 টাকা ছিল।
গতবার ছিল তো 1 টাকা বাড়লো তাহলে। আর চাউল?
চাল বোধহয় 3
47 টাকা ছিল স্যার, এবার আমরা স্যার
700 7।
চালটা গতবার প্রপোর্শন, ওই প্রপোর্শনটা ধরা হয় নাই।
50 টাকা।
100 মিলারদের কাছ থেকে আমরা যখন জিনিসটা প্রবলেমটা জানি যে 100 কেজি ধানে 65 কেজি চাল হয়, এটা আমাদের মানে খাদ্য অধিদপ্তরের ওই হিসাব আছে, তো সেই হিসাব করে আমরা এটা ধরেছি। এবং তার প্রফিট হিসাবে বাই প্রোডাক্ট যেগুলি আছে, শুধুমাত্র এগুলি ওই যে কুড়া চূড়া এগুলো তো বিক্রি হয়, ওইটাকে আমরা ধরেছি এটা মিলের প্রফিট হবে।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।